গুনাগার বান্দা দয়াল কেমনে হবরে পার। ও হে দয়াল খেরে নবী গো আমায় করিও পার। ও হে দয়াল মুর্শিদ পুরী গো আমায় করিও পার। আমি পাপী গুনাগার বান্দান নবী কেমনে হবরে পার। ও হে দয়াল খেরে নবী গো আমায় করিও পার। ও হে দয়াল মুর্শিদ পুরী গো আমায় করিও পার। চুলের ছায়া অতি চিকন বাবা, চুলের ছায়া অতি চিকন বাবা হীরার ছায়া দায়ার। ও হে দয়াল দোজা বাবা জান আমায় করিও পার। ও হে দয়াল মুর্শিদ পুরী গো আমায় করিও পার। আমি পাপী গুনাহগার বান্দান নবী কেমনে হবরে পার। ও হে দয়াল খেরে নবী গো আমায় করিও পার। ও হে দয়াল মুর্শিদ পুরী গো আমায় করিও পার।